স্বাগতম বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার বাইসেপ মাসেলকে বড় করতে পারবেন। তবে আপনি কি কখনো ভেবেছেন অনেক মানুষ কম পরিশ্রম করে তাদের বাইসেপ মাসেলকে অনেক দ্রুত গতিতে বৃদ্ধি করতে পারে, কিন্তু এদের মধ্যে অনেকজন মানুষ আছে কি অনেক পরিশ্রম করার পরেও তাদের বাইসেপ মাসেল কোনোদিনও গ্রোথ হয় না। আজকে আমরা জানবো সেই গোপন বিষয়গুলি, কেন আপনার বাইসেপ মাসেল গ্রোথ হচ্ছে না। আপনি যদি চান আপনার বাইসেপ মাসেলগুলি মোটা করার জন্য, তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথম আসুন আমরা বুঝি কেন আপনাদের বাইসেপগুলি শক্তিশালী করা এত জরুরি। আপনি কি জানেন শক্তিশালী বাইসেপ কেবল আপনার শরীরে গঠন নয়, বরং আপনার আত্মবিশ্বাসকেও বাড়ায়। বাইসেপের শক্তি আপনার দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজ করে, যেমন ওজন তুলতে সাহায্য করে। আপনি যদি কোনো টি শার্ট অথবা শার্ট পরে আপনি বাইরে বেরিয়েছেন, তাহলে তার মধ্যে থেকে আপনার বাইসেপগুলি ভিজিবল থাকে, যার ফলে আপনাকে অনেক অ্যাট্রাকটিভ দেখায়। সো আপনিও যদি চান আপনাকে অ্যাট্রাকটিভ দেখানোর জন্য, তাহলে অবশ্যই আপনি আপনার বাইসেপে ফোকাস করতে লাগবে। এখন প্রশ্ন হলো, আপনি কি চান অন্যদের নজর কাড়াতে? আপনি কি চান সেই গ্রীষ্মের দিনে সঠিক ফিটিং শার্ট পরতে? তাহলে আপনাকে আপনার বাইসেপ মাসেল গ্রোথ করতে লাগবে। তার জন্য আপনাকে সঠিক তথ্য ও কৌশল জানতে হবে, না হলে আপনার মাসেল কোনোদিনও গ্রোথ হবে না। আপনি কি জানেন আমাদের যে বাইসেপ মাসেল অথবা আমাদের ট্রাইসেপ মাসেল, সেগুলো অনেক ছোট মাসেল হয়, তো তার জন্য আমাদের সেই মাসেলগুলোকে ট্রেন করতে কোনো হেভি ওয়েটের দরকার লাগে না। আমাদের শরীরের চেস্ট মাসেল অথবা লেগ মাসেল, সেগুলো আমাদের শরীরের অনেক বড় মাসেল, তো সেগুলোকে ট্রেন করতে আপনার হেভি ওয়েট দরকার। কিন্তু আমাদের যে মাসেলগুলো আছে, যেমন বাইসেপ মাসেল, ট্রাইসেপ মাসেল, সেগুলো ট্রেন করতে আপনার কোনো হেভি ওয়েটের প্রয়োজন হয় না। সো যে যে ভাবছেন যে প্রতিদিন হেভি ওয়েট মারলে আপনার বাইসেপ গ্রো হবে, তা একদমই সঠিক নয়। আপনি যদি কম ওয়েট নিয়েও আপনি আপনার বাইসেপ মাসেলকে ট্রেন করেন, তাহলে সেটাও অনেক কার্যকর আপনার বাইসেপের জন্য। অনেক মানুষে বলে আমাদের কাছে ডাম্বেল নেই, আমরা জিমে যেতে পারবো না, তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। এই ভিডিওতে আমি আপনাকে বলবো আপনি বাড়িতে বসে আপনি আপনার বাইসেপ মাসেলকে কিভাবে বড় করতে পারবেন। আপনি আপনার বাড়িতে যে খালি বোতলগুলো আছে ওগুলোর ভিতরে জল ভরে অথবা বালি ভরে ওগুলা দিয়েও আপনি আপনার বাইসেপকে ট্রেন করতে পারবেন, অথবা আপনি সেই জায়গায় বাইরে থেকে দুটি ইট ব্যবহার করতে পারবেন। ইট দিয়েও আপনি আপনার বাইসেপকে ভালো পরিমাণে ট্রেন করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, যদি আপনার কাছে কম ওজন থাকে তাহলে আপনি একটা টেকনিক ফলো করতে লাগবে, সেটা হলো টাইম আন্ডার টেনশন। সেটা যদি আপনি ফলো করেন তাহলে মিনিমাম বিশ থেকে তিরিশ দিনের মধ্যে আপনি আপনার মাসেলে অবশ্যই পরিবর্তন দেখতে পাবেন। টাইম আন্ডার টেনশন আপনি কিভাবে ইউজ করবেন? আপনি যে সময় ওয়ার্কআউট করবেন সেই সময় আপনার স্পিডটা অনেক কম করে নেবেন। আমি একটি এক্সাম্পল দিয়ে আপনাকে বুঝিয়ে দিই। আপনি যদি বাইসেপ কার্ল করছেন তাহলে অবশ্যই আপনার কাছে যে নর্মাল ওয়েটটা আছে সেইটাকে আপনি অবশ্যই ধীরে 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 উপরে ওঠার চেষ্টা করুন এবং তার থেকেও অনেক ধীরে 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 আপনি নিচে নেওয়ার চেষ্টা করুন।
সো এই যদি আপনি প্রসেসটা ফলো করেন তাহলে সেটার প্রভাব আপনি আপনার বাইসেপে অবশ্যই দেখতে পাবেন। এই যে টেকনিকটা আছে তা বেশিরভাগ মানুষই জানে না, তার কারণেই তাদের বাইসেপ কোনোদিনও গ্রো করতে পারে না। সো আপনি অবশ্যই এই টেকনিকটা ফলো করবেন, না হলে আপনি আপনার বাইসেপ কোনোদিনও গ্রোথ করতে পারবেন না। এখন একটা কথা আপনার মনে আসতে পারে যে আমরা সপ্তাহে মিনিমাম কয়দিন এই এক্সারসাইজটি করতে পারবো। সো আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি মিনিমাম দুদিন আপনি এই ওয়ার্কআউটটা করতে লাগবে, না হলে আপনি আপনার বাইসেপকে কোনোদিনও মোটা করতে পারবেন না। এই ভিডিওতে আমি আরও আপনাকে দুটা ওয়ার্কআউট বলবো, সেই দুটো ওয়ার্কআউট যদি আপনি ফলো করে থাকেন তাহলে আপনি অতি সহজেই আপনার বাইসেপ মাসেলকে অনেক গ্রোথ করতে পারবেন। চলুন এবার মূল কৌশলগুলি দেখি। প্রথমে আপনার ওয়ার্কআউট নিয়ে আলোচনা করা যাক। প্রতিদিন কি আপনি সঠিকভাবে বাইসেপের জন্য ওয়ার্কআউট করছেন? সপ্তাহে দুই দিন আপনি যে ওয়ার্কআউট মাস্ট বি ফলো করতে লাগবে সেই দুটা ওয়ার্কআউট হলো বাইসেপ কার্ল এবং হ্যামার কার্ল। আপনার মনে এখন কোশ্চেন আসতে পারে কি আমরা বাইসেপ কার্ল অথবা হ্যামার কার্ল কিভাবে করতে পারবো। সো আপনি বাইসেপ কার্ল করার জন্য আপনি আপনার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেই অনুযায়ী আপনি আপনার বাইসেপ কার্ল করতে পারেন, এবং আপনি যে আপনার স্ক্রিনের উপর ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা হলো হ্যামার কার্ল। এভাবে আপনি অবশ্যই হ্যামার কার্ল ওয়ার্কআউটটা ভালোভাবে পারফরমেন্স করতে পারবেন। এই দুটো ওয়ার্কআউট আপনার বাইসেপের জন্য অন্তত জরুরি। এই দুটো ওয়ার্কআউট আপনি মিনিমাম একুশ দিন ফলো করে দেখেন, আপনার বাইসেপ মোটা করতে আপনি অনেক সাহায্য পাবেন। এখন হয়তো ভাবছেন, ভাই আমি তো মোটা বাইসেপ পছন্দ করি কিন্তু বিছানা থেকে ওঠার ইচ্ছা করে না। তবে মনে রাখবেন ভাই, আপনার কষ্টের ফলাফল দেখার জন্য একটু কঠোর পরিশ্রম করতেই হবে। এখন আপনার মনে একটা কোশ্চেন আসতে পারে যে আমরা ভাই মিনিমাম কতটি সেট করতে পারবো এবং প্রতিটি সেটের ভিতরে কতগুলো রেপিটেশন করতে লাগবে। আপনি সপ্তাহে দুদিনে মিনিমাম তিন থেকে চার সেট করুন এবং সেই প্রতি সেটে মিনিমাম আট থেকে বারোটি রেপিটেশন রাখুন। এখন ওয়ার্কআউট তো হলো, কিন্তু আপনি যদি ভালো পরিমাণে ডায়েট না নিচ্ছেন তাহলে আপনি আপনার বাইসেপ মাসেলকে কোনোদিনও গ্রোথ করতে পারবেন না। আপনাকে মাসেলগুলোকে বড় করতে আপনি অবশ্যই প্রোটিন ইনটেক করতে লাগবে, না হলে আপনি আপনার মাসেলকে কোনোদিনও বড় করতে পারবেন না। বাইসেপ বাড়ানোর জন্য সঠিক পুষ্টির প্রয়োজন। আপনার প্রোটিন সমৃদ্ধ খাদ্যর প্রয়োজন, যেমন ডিম, মুরগির মাংস এবং দুধ খান। ওয়ার্কআউটের সাথে সাথে আপনার দৈনন্দিন জীবনে এসব পুষ্টিকর খাদ্য যোগ করুন, না হলে আপনি আপনার বাইসেপকে কোনোদিনও গ্রোথ করতে পারবেন না। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বিশ্রাম। আপনি যত এক্সারসাইজ করুন অথবা যতই আপনি প্রোটিনযুক্ত খাবার খান, যদি আপনার বিশ্রাম ঠিক না থাকে তাহলে সেটার প্রভাব আপনি আপনার শরীরে দেখতে পাবেন, যার ফলে আপনি আপনার বাইসেপকে কোনোদিনও গ্রোথ করতে পারবেন না। একজন নর্মাল ব্যক্তির ক্ষেত্রে দিনে মিনিমাম সাত থেকে আট ঘন্টার ঘুম প্রয়োজন।
সো আপনি অবশ্যই চেষ্টা করবেন মিনিমাম সাত থেকে আট ঘন্টার ঘুম অথবা নয় ঘন্টার ঘুম ঘুমানোর জন্য। কিন্তু আপনি কি জানেন যে বিশ্রাম আসলে আপনার পেশি গঠনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ? আপনি যদি বিশ্রাম ঠিকভাবে না করেন তাহলে আপনি আপনার বাইসেপ মাসেলকে কোনোদিনও গ্রোথ করতে পারবেন না। আর আপনি যদি এই ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন তাহলে আপনি একজন সিরিয়াস পারসন, আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে চান। সো তার জন্য আমারও একটা কর্তব্য আমি আপনাকে একটা বোনাস টিপ দেওয়ার জন্য। সো বোনাস টিপটা হলো, আপনি যদি প্রতিদিন হস্তমৈথুনে লিপ্ত থাকেন তাহলে সেই খারাপ কাজটা ত্যাগ করতে লাগবে, না হলে আপনার বাইসেপ তো দূরের কথা, আপনার পুরো শরীর শরীরে কোনোদিনও কোনো পরিবর্তন দেখতে পাবেন না, আপনি সেই কঙ্কালের মতনই থেকে যাবেন। আপনি যদি অতি চেষ্টা করার ফলেও আপনি এই হস্তমৈথুন অভ্যাসটা ত্যাগ না করতে পারছেন তাহলে এই ভিডিও শেষে আমি আপনাকে স্ক্রিনে একটি ভিডিও লাগিয়ে দিব, সেই ভিডিওতে ক্লিক করতে আপনি দেখতে পারবেন। সেই ভিডিওতে যদি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি আপনার হস্তমৈথুন অভ্যাসটা মিনিমাম দু থেকে তিন দিনের ভিতরে ছেড়ে দিতে পারবেন। সো অবশ্যই ভিডিওটা শেষে ও ভিডিওটা অবশ্যই দেখবেন। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি কিভাবে আপনার বাইসেপ মাসেলকে বড় করতে পারবেন। শেষ কথা, যদি আপনি সত্যিই বাইসেপের মাধ্যমে শক্তিশালী এবং আকর্ষণীয় হয়ে উঠতে চান তাহলে আজ থেকে শুরু করুন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি যদি হস্তমৈথুনে লিপ্ত থাকেন আর আপনি হস্তমৈথুন থেকে বার হতে পারছেন না তাহলে আপনি অবশ্যই আপনার বাঁ দিকের ভিডিওটা দেখতে পারছেন। সেই ভিডিওতে আমি ষাটটা টিপস বলেছি, সেই টিপসগুলো যদি আপনি ফলো করে থাকুন তাহলে আপনি মিনিমাম দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনি আপনার হস্তমৈথুন অভ্যাসটাকে ত্যাগ করতে পারবেন। আর বাইসেপ তো হলো, কিন্তু আপনার কাছে যদি একটা ভালো চেস্ট না থাকে, আপনার কাছে যদি ভালো লেগস না থাকে তাহলে আপনার শরীরটাকে আকর্ষণীয় দেখাবে না। আপনি যদি আপনার পুরো শরীরটাকে আকর্ষণীয় করতে চান তাহলে অবশ্যই আপনি ডান ভিডিওতে ক্লিক করে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে ওই ভিডিওতে। ধন্যবাদ।